আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই ভিডিওতে দেখতে পারবেন কি কি রান্না করলাম। তো ইতিমধ্যে কিন্তু আপনারা ইন্ট্রোতে দেখেই ফেলছেন কি কি কারিগুলো রয়েছে। এই যে দেখেন, এই বড় বড় মুখি, এগুলোর একটা ইতিহাস আছে। তো সামনে বলতেছি এটা কি ইতিহাসটা। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক মোটা মোটা এই মুখিগুলো, এগুলো কিন্তু মুখি, এগুলো আবার কেউ কচু পাইবেন না, এগুলো কিন্তু কচুর মুখি। এগুলা বাজারে গেছিলাম, তো এক চাচা বলতেছে যে এগুলা নিয়ে যাও, যদি খেয়ে ভালো লাগে তারপরে সে আমাকে টাকা দিও। তো চাচা বলছিল পাঁচ কেজি নিয়ে আসতে, আমি আবার নি পাঁচ পাঁচ কেজি আনিনি ভয়ে, কারণ হচ্ছে পাঁচ কেজি আনলে ওজনও লাগবে, আর অপরদিকে যদি ভালো না হয় সেজন্য নিয়ে আসিনি। তো আমি বলছি চাচা এক কেজি দেন, তো এক কেজি খেয়ে দেখবো যে কেমন লাগে, যদি ভালো লাগে তো পরবর্তীতে পাঁচ কেজি নিব না। এখন এতগুলো ওজনও হবে বেশি এবং হচ্ছে ভালো হয় কিনা তো তাও জানি না। আপনি যেহেতু এভাবে দিচ্ছেন, বলতেছেন যে ভালো হইলে টাকা দিতে, ওনাকে টাকা দিলাম কিন্তু উনি টাকা নিল না, বলতেছে তুমি খেয়ে যদি ভালো লাগে তখন এসে আমাকে টাকা দিয়ে যাইও, আর যদি আরও লাগে তখন আরও নিও, সেটা বলে দিছে। তো আমি এক কেজি নিয়ে আসলাম ওই চাচার এখান থেকে, আরও ছোটো ছোটো মুখি নিয়ে আসছি, আরও দুই কেজি, আরও জিনিসপত্র আনছি এখান থেকে, তো সব কিছু নিয়ে আসলাম। এই তো এখন আমি এই মুখিগুলো এভাবে বড় বড় মুখি যেহেতু আসলে এভাবে হচ্ছে কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেহেতু মাছ দিয়ে রান্না করব। তো রান্নাটা কিভাবে করলাম কি করলাম সম্পূর্ণ ভিডিওতে অবশ্যই এখানে দেখতে পারবেন। তো সবাই সঙ্গে থাকুন আর সবাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আর সেই সাথে আমি হচ্ছে অন্য দুইটা রেসিপি হচ্ছে মূলাশাক ভাজি এবং মূলা শাক দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো এই যে দেখেন, আমি অল্প একটু মূলা শাক এভাবে কুচি করে নিয়েছি ভাজি করার জন্য, তো সেটাই আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর মূলা শাক বেশি সিদ্ধ করার একটা টেকনিক আছে, সেটা হচ্ছে আর ডাকনা না দিয়ে সিদ্ধ করলে যে মূলা শাকটা সবুজ থাকে, সুন্দর থাকে। আর ডাকনা দিয়ে দিলে হচ্ছে মূলা শাকের যে একটা গ্রিন একটা ভাব সেটা চলে যায়, সেটা থাকে না। তো আমি এখন মূলা শাকটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ ও রসুন কুচি এবং কয়েকটা মরিচ এভাবে হচ্ছে দিয়ে দিলাম, এগুলো ভেজে নিচ্ছি। এখন আমি শাকটা দিয়ে তারপর হচ্ছে ভেজে নেব। এই রসুনগুলো যখন লাল লাল হয়ে যাবে পেঁয়াজগুলো, তখন হচ্ছে শাকটা দিয়ে দেব।
তো আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে উড়াদুরা নাড়া দিতে হবে। <clears throat> উড়াদুরা নাড়া দিলে যেটা হবে তেল তেল তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ সব কুচিগুলো একদম শাকের ভিতর পর্যন্ত এটার যে সব কিছু সব পৌঁছে যাবে। আর এইদিকে দেখতেছেন এই যে শাক, আমি শাকের ডাঁটা কিছু শাক সহকারে ডাঁটা আর হচ্ছে ছোটো ছোটো মূলাও ছিল, সেগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এইগুলা এখন আমি কি করতেছি, লবণ দিয়ে, শুধুমাত্র লবণ দিয়ে এগুলো এভাবে কষলে কষলে এগুলো ছোটো করে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। কষলে কষলে মাখলে কি হবে, আর যে কমে যাবে, অনেকটা হয়ে গেছে তো এমনিতে দেখা যায় অনেকটা, সেটা আর কি কমে যাবে, সেজন্য এভাবে আমি কষলে নিচ্ছি। তো এইভাবে আমি সবটা শাকই কষলে নেব। এই যে দেখেন আমি লবণ নিচ্ছি, লবণ নিয়ে এইটাতে ছিটিয়ে দিয়ে তারপরে এভাবে কষলে নিচ্ছি। একটু হালকা একটু শক্তি প্রয়োগ করতে হয়। আর শাকটা হচ্ছে খুবই কোমল এবং নরম, কারণ একদম কচি শাক, সেজন্য যে বেশি কষ্ট করতে হবে না। এই তো আমি আজকে পাতিলের মধ্যে এই শাকটা রান্না করব এবং রান্না করব শুটকি মাছ দিয়ে। তো শুটকি মাছগুলো কিন্তু এখন আমি দিয়ে দেব। কিভাবে শুটকি মাছগুলো কষিয়ে নিই সেটা এখন দেখবেন। তো প্রথমে তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ ও রসুন কুচি এবং মরিচ কুচি একসাথে দিয়ে দিছি। হালকা একটু ভেজে নিব এগুলো, পেঁয়াজ এবং রসুন কুচিগুলো হালকা ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন শুটকি মাছগুলো দিয়ে দেব। সেই সাথে দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ। আর একটা বিষয় কি আপনাদেরকে জানিয়ে দেই, বিশেষ করে আমি যখন শুটকি মাছ রান্না করি এতে কিন্তু কোনো জিরা কিংবা অন্যান্য গরম মশলাগুলো অ্যাড করি না, সেগুলোর প্রয়োজন নেই। কারণ শুটকি মাছ হচ্ছে এমনিতেই একটা সুন্দর একটা আলাদা একটা পরিচিতি আছে, সেটা হচ্ছে তার ঘ্রাণ শক্তি। সেটার জন্যই তরকারি এমনিতেই স্বাদ হয়, অন্যরকম টেস্ট লাগে। ওইটা অন্যান্য মশলাগুলো স্কিপ করলে ও ভালো লাগে। আর অনেকে আছেন আবার অন্যান্য মশলা ব্যবহার করেন, কিন্তু আমার কাছে সেটা ভালো লাগে না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে এমনিতেই অনেক স্বাদ লাগে, অনেক বেশি ভালো লাগে। সেজন্য শীতল কিংবা শুটকি এগুলোতে আমি কখনো অন্যান্য মশলাগুলো অ্যাড করি না। তো আমি এখন মাছগুলো কষিয়ে নিয়ে এই যে সুন্দর করে নেড়ে ছেড়ে একদম মিক্স করে দিচ্ছি। ভালো করে নেড়ে ছেড়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে উড়া ধুরা থাপ দিব। এই থাপেই একদম সিদ্ধ হয়ে যাবে এবং হচ্ছে গিয়ে সমস্ত মশলার সাথে এটা মিশে যাবে। এ পর্যায়ে আমি বলে দেব মূলা শাকে কী কী পুষ্টি উপাদানগুলো থাকে। মূলা শাক, মূলা শাককে ইংলিশে বলে রেডিস লিভস বা রেডিস গ্রিনস। অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে। মূলা শাকের পুষ্টি উপাদানসমূহ: ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখে এবং ত্বকের যত্নে সহায়তা করে। ভিটামিন সি যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বককে সতেজ রাখে। ভিটামিন কে রক্ত জমাট বাঁধা ও হাড় মজবুত রাখতে সাহায্য করে। ক্যালসিয়াম হাড় ও দাঁত শক্ত রাখে। আয়রন রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা রোধ করে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও হৃদযন্ত্রের জন্য ভালো। ম্যাগনেসিয়াম স্নায়ু ও পেশির কার্যক্রমে সহায়তা করে। ফাইবার হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে টক্সিন বা ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। প্রোটিন দেহের বৃদ্ধি ও কোষ পুনর্গঠনে ভূমিকা রাখে। মূলা শাকের উপকারিতা: রক্ত পরিষ্কার করে, লিভার ও কিডনি ভালো রাখে, ত্বক ও চুলের জন্য উপকারী, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো মূলা শাকের পুষ্টি উপাদানসমূহ বলে দিলাম। আর হচ্ছে মুখি এবং ওইটার পুষ্টি উপাদান বললাম না, কারণ হচ্ছে অন্যান্য ভিডিওতে প্রচুর বলা আছে যে মুখিতে কি কি পরিমাণ পুষ্টি গুণাগুণ থাকে, কি কি গুণাগুণগুলো বিদ্যমান। সেই যে দেখেন ফাইনালি আমার হচ্ছে মূলাশাক রান্নাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ওই যে আমার ঐতিহাসিক মুখিগুলো সেগুলো রুই মাছ দিয়ে রান্না করব। এই জন্য মাছগুলো আবার আগে কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষিয়ে তুলে নিয়েছি। এখন হচ্ছে এই মুখিগুলো দিয়ে আবার কষিয়ে ঝোল দিয়ে এই তরকারিটা একদম লাস্ট পর্যায়ে মাছগুলো অ্যাড করে দিয়েছি। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, একদম মাখা মাখা করে রান্না করছি। মাশাল্লাহ চাচার মুখিগুলো অনেক ভালো ছিল।